আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বুক থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো আপনাকে স্কার্ট, নতুন কিছু প্রিন্টের স্কার্ট আসছে, অনেক সুন্দর সুন্দর স্কার্টগুলো। আজকে কিছু স্কার্ট দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর স্কার্টগুলো। আগে দেখাচ্ছি আপনাকে হলুদ কালার দিয়ে শুরু করি, কাঁচা হলুদ। এটা স্কার্টগুলো কিন্তু এক সেটের হবে, স্কার্টগুলো অনেক সুন্দর স্কার্ট। এই যে প্রত্যেকটা স্কার্টে পাইট থাকবে, আর স্কার্টগুলো কিন্তু অনেক সুন্দর ও কালেকশন। স্কার্টগুলো পুরো এক সেটের, গেট থাকবে অনেক। আর কোমরটা থাকবে অবশ্যই ফ্রি সাইজ, কোমরটা কোমরটা ফ্রি সাইজ। আর প্রত্যেকটা স্কার্টের এখানে গেট থাকবে। আর পাইটটা দেখেন, পাইটটা কিন্তু অনেক সুন্দর পাইট। আর এটার মেটেরিয়ালসটা হবে চায়না মেটেরিয়ালস, অনেক সুন্দর। প্রত্যেকটা স্কার্টে পাইর হবে, পাইরগুলো থাকবে অনেক সুন্দর সুন্দর পাইর। এই যে পাইরগুলো থাকবে প্রত্যেকটা স্কার্টের পাইরগুলো অনেক সুন্দর থাকবে। আর আমাদের অবশ্যই মেটেরিয়ালসটা হবে চায়না মেটেরিয়ালস। আপনার কাপড়ের কালার কস্ট গ্যারান্টি আছে। এটা হলো রেড, গাঢ় রেড, অনেক সুন্দর কিন্তু গাঢ় রেডটা। রেডের উপরে হোয়াইটের উপরে প্রিন্ট করা, প্রিন্টগুলো কিন্তু সুন্দর। এই যে পাইটটা আবার দেখা দিচ্ছি, পাড়গুলো কিন্তু অনেক সুন্দর থাকবে পাড়গুলো। আর পরে হলো রেডের ভিতর, কালো রেডের ভিতর কিন্তু একটা আছে। প্রত্যেকটা প্রিন্ট চেঞ্জ থাকবে, প্রত্যেকটা কালারের প্রিন্ট চেঞ্জ থাকবে, প্রত্যেকটা প্রিন্টে কালারগুলো চেঞ্জ থাকবে। আর এখানে যদি পাইটটা দেখা দিতে যাই, দেখছেন প্রত্যেকটা পায়ের কিন্তু আপনি চেঞ্জ প্রিন্টগুলো। এই যেটা পাইটটা দেখা দেবে কাছ থেকে, পাইটটা দেখেন অনেক সুন্দর, পায়ের কাজটা কিন্তু অনেক সুন্দর একটা কাজ পায়ের। আর কোমরটা থাকবে অবশ্যই ফ্রি সাইজ। আর এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি একটা স্কার্ট একসাথে, কোনো জোড়া হবে না, জোড়া ছাড়া স্কার্টগুলো হবে, জোড়া ছাড়া। কোমরটা হবে অবশ্যই ফ্রি সাইজ। আর এখানে সাদাটা কিন্তু পাইটটা কিন্তু অনেক সুন্দর, সাদাটা পাইট অনেক সুন্দর একটা পাইট সাদাটার। এই যে সাদাটার পাইটটা কিন্তু অনেক সুন্দর থাকবে পাইটটা। হুম, পরে কালারটা হবে আপনার হালকা রানী গোলাপের ভিতরে কালো। রানী গোলাপের কালোর ভিতরে কালারটা, এই কালারটা কিন্তু জোস একটা কালার। প্রাইস মাত্র আবার বলে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের জন্য আমি সবসময় নতুন নতুন ভিডিও দিতে পারি। এই যে পরে কালারটা হলো কালোর ভিতরে হোয়াইটের কাজ প্রিন্ট, কালোর ভিতরে হোয়াইটের প্রিন্ট করা। এই কালারটা কিন্তু জোস একটা কালার। এটা কিন্তু পাইটটাও কিন্তু একবারে চেঞ্জ, পাইটটা অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে আমার। আর এটা হবে আপনার নেভি ব্লুর ভিতরে নীল কালারের কাজ করা, পেস্ট, হালকা পেস্ট নীল বলি এটাকে আমরা, নেভি ব্লুর ভিতরে এটা। এই কালারটা কিন্তু জোস একটা কালার। আর প্রত্যেকটা মানতে হবে, প্রত্যেকটা কিন্তু স্কার্টের আপনি জোড়া ছাড়া হবে। স্কার্টের ঘেরগুলো কিন্তু অনেক ভালো ঘের, অনেক বেশি ঘের এটার। আর এটা হলো মেরুন কালারের ভিতরে অনেক সুন্দর একটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, মেরুন কালার কফি কালারের ভিতরে। হুম, প্রত্যেকটা স্কার্টের পায়ের কিন্তু আমরা কিন্তু আপনার দেখা দিচ্ছি কাছ থেকে, প্রত্যেকটা স্কার্ট কিন্তু আপনার পায়েরগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা স্কার্টের পায়েরগুলো দেখেন পুরো নিখুঁতভাবে প্রিন্ট করা। আর অবশ্যই আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা বারবার বলি আপনি নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই কিছুটা ডিসকাউন্ট থাকবে আমাদের।
আর আমাদের দোকানটা কিন্তু অবশ্যই হোলসেল দোকান। এই যে দেখেন, এই যে এই কালারটাও কিন্তু আপনার রানী গোলাপের ভিতরে কালো, এই পাইটটা কিন্তু চেঞ্জ। রানী গোলাপের ভিতরে দুইটা কালো দেখাইছি আপনাকে। এই যে প্রত্যেকটা কালার চেঞ্জ। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ইয়াকুব সুপার মার্কেট, উনত্রিশ নং দোকান, প্লেন মসজিদ অপোজিটে, ঢাকা বারোশো পাঁচ। অবশ্যই আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করতে পারেন। আল্লাহ হাফেজ, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।